বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer সংসারের নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। এই বছরের গরমে ফার্স্ট টাইমই এত বেশি তীব্র গরম পড়েছে, যেটা কিনা আমি আসলে এই বছর দিয়ে আর পাইনি। তীব্র গরম, প্রচণ্ড গরম পড়তেছে, যেখানে কিনা আমি ভিডিওগুলো গত 2 দিন 3 দিন আগে করে ফেলেছি, অথচ আমি আপনাদের সাথে শেয়ার করতে টাইম পাচ্ছি না। আমি এতটাই দিন দিন অলস হয়ে যাচ্ছি যে কখন কি ভিডিও আপলোড করতে হয় সেটাই আমি ভুলে যাচ্ছি। যাই হোক, এখন চলে এসেছি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব তীব্র এই গরমে কিভাবে আমি আমার কাজগুলোকে করে থাকি এবং কি কাজগুলো করার আইডিয়া আপনারা নিশ্চয় পেয়ে যাবেন। অবশ্যই আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা থাকবেন, এই আশাটুকু আমি আপনাদের সবার কাছে করি সব সময়। তীব্র এই গরমে অনেকে কিন্তু হিট স্ট্রোকও করে থাকেন, যেটা কিনা অনেকের ক্ষেত্রে হয়ে থাকে। তো এই যে ফার্স্ট টাইম দেখতে পেলেন, আমি কিন্তু আজকে নাস্তার আইটেমটা আপনাদের সাথে শেয়ার করিনি বা নাস্তার পর্বটা, যেখানে কিনা আমি আমার চিন্তাতে ছিল যে আমি নাস্তাগুলো বানিয়ে কখন যে কিচেন থেকে বের হব। যেহেতু তীব্র গরম পড়ছে, সেই সাথে কিন্তু চুলার গরম, তো যার কারণে দুটা গরম একসাথে আমি নিতে পারছি না বলে হচ্ছে আমি আজকে আর নাস্তার পর্বটা আপনাদের সাথে শেয়ার করিনি। আজকে আমার টার্গেট ছিল আমি হচ্ছে দুপুর 1টার মধ্যে সমস্ত কাজ শেষ করে ফেলবো, যেহেতু প্রচুর গরম পড়ছে। তো ফার্স্ট টাইম হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি পাতিলের মধ্যে। ভাত বসিয়ে আমি হচ্ছে সিঙ্কের থালাবাটিগুলো ক্লিন করে নিয়েছি। তো ভাত কিন্তু বলক চলে এসেছে, সেই সাথে কিন্তু এখন আমি প্রেসার কুকারে আলু সিদ্ধতে বসিয়ে দিয়েছি। প্রচণ্ড গরমের ভিতরে আপনারা চাইলে প্রেসার কুকারটা ইউজ করতে পারেন বেশি বেশি করে, কারণ অন্যান্য পাতিলে রান্না করতে গেলে টাইমটা একটু বেশি লেগে যায়। সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় প্রেসার কুকারে রান্নাটা খুব ঝটপট হয়ে যায়। চাইলে আপনি আপনার রুচি অনুযায়ী করতে পারেন কাজটা। অনেকে কিন্তু রান্নার প্রেশার কুকারে রান্না খেতে পারে না বা অনেকের কাছে টেস্ট ভালো লাগে না। তো যাদের হচ্ছে তীব্র গরম লাগে বা প্রচণ্ড গরম সহ্য হয় না, তারা চাইলে প্রেশার কুকারটা ব্যবহার করতে পারেন। তা আমি কিচেনে হচ্ছে প্রেশার কুকারে আলু বসিয়ে দিয়ে এসেছি। দুই একটা সিটি গেলে হচ্ছে আমি চুলাটা অফ করে দেবো বা প্রেশার কুকারটা নামিয়ে নেব। সেই সাথে কিন্তু আমি আমার কাজগুলোকেও গুছিয়ে নেব। তীব্র গরমের ভিতরে আপনারা চাইলে অনেকে হচ্ছে রান্নাবান্না অনেক বেশি বেশি করে থাকেন, চাইলে আপনারা দুই একটা রেসিপি কমিয়ে নিতে পারেন। যে রান্নাগুলো খুব ঝটপটি করা যায় সেই রান্নাগুলো করার চেষ্টা করবেন। অনেকে হচ্ছেন অনেক বেশি মশলাপাতির তরকারি খায় এবং কি অনেক অনেক আইটেম রান্না করে। চাইলে আপনারা নাস্তা কিংবা রান্না বান্না একটু দুই একটা রেসিপি কমিয়ে দিতে পারেন। কারণ হচ্ছে প্রচণ্ড এই গরমে কিন্তু বাচ্চা, আর তার মধ্যে যদি বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই। বাচ্চা সামলিয়ে আবার হচ্ছে অনেকগুলো রান্নার আইটেম করা, এটা কিন্তু একজন গৃহিণীর জন্য অনেকটাই টাফ হয়ে যায়। আমি কিন্তু আমার এই সময়গুলো অনেকটাই ফেস করে এসেছি যখন আমার বাচ্চা ব্রেস্ট ফিডিংয়ে ছিল বা অনেক ছোট ছিল। এখন তো মাশাআল্লাহ অল্প স্বল্প একটু বুঝে, তারপরেও এই ছোট বাচ্চা নিয়ে আমিও কিন্তু একা হাতে আমার এই কাজগুলো করে থাকি। আমার বাচ্চা কিন্তু আহামরি বড় হয় না, মাত্র 4 বছরও এখনো চলে আর কি। তো যাই হোক, আপনারা সবাই হচ্ছে আমার ভিডিও অনেক বেশি পছন্দ করেন, যার কারণে আপনাদের জন্য আমি আমার রেগুলার কাজের ভিডিওগুলো তুলে ধরি। আপনারা এত বেশি আমার প্রশংসা করেন যেখানে কিনা আমার খুব ভালো লাগে, যার কারণে হাজারো কষ্ট হলেও আপনাদের জন্য আমি ভিডিও মেক করার চেষ্টা করি। প্রচণ্ড যেহেতু গরম পড়ছে, চাইলে আপনারা যাদের শরীরে দুর্বল হয়ে যায় বা হচ্ছে বেশি বেশি ঘামায়, তারা চাইলে স্যালাইন গুলে খেতে পারেন। সেই সাথে যদি ট্যাঙ্গের শরবত থাকে ট্যাং গুলে খেতে পারেন বা লেবুর শরবত করে খেতে পারেন। তা আমি আপাতত এখন কোনো শরবতই করছি না, এখন আমি ফ্রিজে ঠান্ডা পানি রেখে দিচ্ছি। আর যাদের হচ্ছে ঠান্ডা পানি খাওয়ার অভ্যাস আছে তারা চাইলে ফ্রিজের নর্মাল টেম্পারেচার পানিগুলো রেখে বা নর্মালি রেখে আপনারা খেতে পারেন। আর যারা হচ্ছে ডিপের পানিগুলো খেতে চান তারা সরাসরি ডিপের পানিগুলো না খেয়ে, মানে ডিপ ফ্রিজের পানিগুলো না খেয়ে একদম হচ্ছে পানিগুলো মিক্সড করে তারপরে হচ্ছে খাবেন। কারণ গরম, প্রচণ্ড গরম থেকেও কিন্তু মানুষের ঠান্ডা বেড়ে যায় এবং কি অ্যালার্জিও বেড়ে যায়। নিশ্চয় আপনারা দেখে বুঝতে পারছেন আমার বাসার চারিদিক দিয়ে এত বেশি রোদ, এত বেশি আলো ঢুকে, যেখানে কিনা সারাক্ষণই আমাকে পর্দাগুলো লাগিয়ে রাখতে হয়, জানালাগুলোও আমি লাগিয়ে দিই। এই গরমে সত্যি কথা রুমের ভিতরে কিন্তু আমার টিকা একদম কষ্ট হয়ে যাচ্ছিল। কারণ অনেক আপুরা বলেছিল আমার এই বাসা গরম পড়বে, আসলে সত্যি তীব্র গরমে কিন্তু বেশ গরম পড়েছিল, কিন্তু এর আগে আমি এতটা গরম কিন্তু ফিল করতে পারিনি। আজকে 2-3টা দিন আমি যতটা গরম ফিল করেছি। তো যাই হোক, এখানে পর্দাটা অনেক বেশি ঝামেলা করে, যার কারণে চুড়ি দিয়ে আমি পর্দাটাকে এভাবে হচ্ছে গুজে দিই, যাতে করে পর্দাটা এলোমেলো না দেখা যায় বা সরাতেও অসুবিধা না হয়। আর এভাবে রাখলে দেখতেও সুন্দর লাগে, আর আপনার হচ্ছে পর্দাও তেমন একটা আর এলোমেলো হয় না বা ঝামেলাও করে না।
যাই হোক, এখন চলে এসেছি আমার ওয়ার্ড্রোবের উপরে যে জিনিসপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। প্রতিদিন সকালে কিন্তু এই জিনিসপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো আমি প্রতিদিন চেষ্টা করি আমার এই জিনিসপত্রগুলো গুছিয়ে রাখার জন্য। প্রচণ্ড তীব্র গরমের ভিতরে কিন্তু আপনি এলোমেলো জিনিস যত দেখবেন ততই আপনার কাছে মনে হবে গরম লাগে। আসলে এটা আমার কাছে হয়, কারণ আমি এলোমেলো জিনিস যত বেশি দেখব তীব্র গরমের ভিতরে আমার কাছে মনে হবে আরও বেশি গরম লাগছে। যার কারণে আমি হিজিবিজি কোনো কিছুই নিতে পারি না। আমি খুব সহজে সব কিছু গুছিয়ে রাখতে পছন্দ করি। এটা আসলে আমার একটা পার্সোনাল একটা ব্যাপার, কারো কাছে ভালো না লাগলে আসলে আমার কিছুই করার নেই, কারণ আমি যেরকম সেরকমই আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমি প্রচণ্ড গরমে কিন্তু ঘরে এলোমেলো পছন্দ করি না। ও আরেকটা কথা, আপনারা কিন্তু গরমের ভিতরে চুলগুলাকে মানে সংসারের কাজগুলা করার শুরুর আগে আপনারা হচ্ছে মাথাটা আঁচড়িয়ে নেবেন, দেখবেন অন্যরকম একটা শান্তি লাগবে। কারণ মাথা এলোমেলো থাকলেও কিন্তু অনেকটাই মানে অস্বস্তি লাগে এবং কি গরম লাগে। তা আমি প্রতিবার কিন্তু প্রতিদিন সংসারের কাজগুলো গোছানোর আগে আমি ভালো করে মাথাটা আঁচড়িয়ে চুলগুলো বেঁধে নিই, এতে করে আমার কাছে অনেকটাই শান্তি লাগে। গরম হোক আর যাই হোক, আমাদেরকে তো ভাত খেতেই হবে বা বাচ্চাদেরকেও খাওয়াতে হবে। তো আমি এখানে ওই যে দেখতে পেলেন প্রেশার কুকারে হচ্ছে আলু সিদ্ধতে দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু রান্না বান্নাও করছি, সেই সাথে সংসারের কাজগুলো করে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমি কিন্তু আমার আলু ভর্তাটা করে নিয়েছি, সেই সাথে দুইটা ডিম ভেজে এভাবে চারজনের জন্য 4 পিস করে রেখেছি। যাই হোক, আমার আলু ভর্তাটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি প্রতিবারে বলে থাকি আমি গুছিয়ে কাজ করতে পছন্দ করি, স্টেপ বাই স্টেপ কাজগুলা করলে আমার নিজের কাছে হিজিবিজি লাগে না। তো আমি কি করতেছি, একটা রুম গোছাচ্ছি, আবারও কিচেনে যাচ্ছি, কিচেনে গিয়ে আবারও সেই মানে রান্নাবান্নার কাজ সব কিছু গোছাচ্ছি, তারপর আবারও রুমে আসছি। তো আমি এভাবে হচ্ছে কাজগুলো করতে বেশি পছন্দ করি। এভাবে কিন্তু কাজ করলে আপনি দুইটা সাইডই হচ্ছে গোছাতে পারবেন বা দুইটা সাইডের কাজগুলো আপনি করতে পারবেন। আমার বাচ্চারা কিন্তু একটা বাজে হচ্ছে তারা মক্তবে চলে যায়। তো আমি কিন্তু সবসময় প্রতিদিন চেষ্টা করি ঘুম থেকে তাড়াতাড়ি ওঠার জন্য। আর আমার টার্গেটে রাখি প্রতিদিন আমি 2 ঘন্টা সময় দিয়ে আমার সংসারটাকে পরিপাটি করে নেব। সেই সাথে একটার আগে কিন্তু আমি রান্না বান্না এভরিথিং গোসল সব কিছু সেরে নেব। কারণ হচ্ছে আমার বাচ্চারা একটা বাজে, দুপুর 1টা বাজে হচ্ছে মক্তবে বের হয়ে যায়। তো আল্লাহর নাম পড়ে আমি তাদেরকে বিদায় করে তারপর হচ্ছে আমার যত কাজকর্ম থাকে অতিরিক্ত যেগুলো সেগুলো আমি গুছিয়ে নিই। কিন্তু আমার টার্গেটে আমি রাখি প্রতিদিন আমি একটার ভিতরে আমার কাজগুলো করব। আর যেহেতু এখন গরম পড়তেছে, খুব সকাল সকাল ঘুম থেকে উঠাই ভালো। আর উঠে হচ্ছে সকাল সকাল সম্পূর্ণ কিচেনের কাজগুলো যদি সেরে নেওয়া যায় তাহলে কিন্তু গরম কোনো কিছুতেই মনে হবে না। দুপুরবেলা যে গরমটুকু লাগবে তখন হচ্ছে আপনারা ফ্যান চালিয়ে বা যাদের এসি আছে তারা চাইলে রেস্ট নিতে পারেন। তো আমার বাসায় আসলে প্রচণ্ড গরম লাগে। এই তীব্র গরমে আমি বুঝতে পেরেছি যে বাকি দিনগুলাতে এত গরমে আমি কিভাবে থাকবো। যাই হোক, সব কিছুর মালিক উপরওয়ালা, তিনি চাইলে ওয়েদারটা আবারও ঠান্ডা করে দিতে পারেন। যাই হোক, যদিও আজকে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, তবে আমার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়ে গেছে।
যাই হোক, এখন হচ্ছে পুরোটা ঘর ঝাড়ু দিয়ে বিছানাপত্র গুছিয়ে এখন চলে এসেছি আমি আমার ব্যালকনিটাকে পরিষ্কার করার জন্য। প্রতিদিন কিন্তু আমি আমার এই ব্যালকনিটা পরিষ্কার করে থাকি। ওই যে গাছে পানি দিই প্রতিদিন, যার কারণে বারান্দাটা একটু বেশি ময়লা হয়ে যায়। তো দেখা গেছে না মুছলে এটাকে দেখতে খারাপ লাগে, যার কারণে আমি প্রতিদিন ঘর মোছার সাথে সাথে আমি হচ্ছে বারান্দাটাকেও হচ্ছে সুন্দর করে পরিষ্কার করে ফেলি। আর এই যে এই বারান্দার মুখে বা রুমের মুখে দিয়ে আমি এই পাপোশটা দিয়ে রাখি, এতে করে বারান্দা থেকে আসলে বারান্দায় কিন্তু প্রচুর ধুলাবালি থাকে, যাতে করে পা মুছে ঘরে ঢোকা যায়, যার কারণে আমি সবসময় এই পাপোশটা এই জায়গাটাতে দিয়ে রাখি। যদিও শুধু এই জায়গা না, আমার ঘরের প্রতিটি জায়গায় পুরান কাপড় চোপড় আমি দিয়ে রাখি, যাতে করে আমি পাগুলা মুছে বিছানা উঠতে পারি বা অন্য রুমে যেতে পারি। এখন চলে এসেছি শরবত গোলার জন্য। তা আমরা তো বাসায় বসে এত তীব্র গরম আমরা সহ্য করতে পারছি না, তার মধ্যে আপনাদের ভাইয়া কিন্তু আজকে এই তীব্র গরমে কিন্তু সে বাইরে কাজ করতেছে, প্রচুর কাজ, আর প্রচুর রোদের ভিতরে এত বেশি কাজ করতেও অনেকটাই কষ্ট লাগে, যার কারণে তার কথা চিন্তা করে আমি হচ্ছে এক গ্লাস ট্যাঙ্গের শরবত গুলে এভাবে হচ্ছে বোতল ভরে ফ্রিজে রেখে দিয়েছি। আমার এই কাজগুলা সত্যি কথা আমি গুছিয়ে করতে ভীষণই পছন্দ করি। আর এদিক দিয়ে আরাফের কাণ্ড দেখেন, আমার না ভীষণ হাসি পাইছিল। ও ভাবতেছে ওকে ক্যামেরাতে দেখা যাচ্ছে না, কিন্তু ওকে তো সব মানে পুরোটাই দেখা গেছে। আমার খুব হাসি লাগছিল। আমার এই ছেলেটা আমার পুরোটা বাসা মাথায় করে রাখে, আর আমার মানে টাইমটাও অনেক বেশি ভালো এবং সুন্দর কাটে। কারণ আরফান তো এখন তেমন একটা বাসায় থাকে না, সেই সকালে বের হয়, 11টা 11:30 বাজে বাসায় আসে, তার মধ্যে 1টা বাজে বের হয়ে যায়, 2:30 2:45 বাসায় আসে, আবার 3টা বাজে বের হয়ে যায়, 5টা বাজে আসে, 5টা বাজে এসে 6টা বাজে আবারও বের হয়ে যায়, সেই রাত 9টা বাজে আবার বাসায় ফিরে। তো আরাফ কিন্তু আমার একাকিত্ব সময়গুলোর মধ্যে সঙ্গী হিসেবে থাকে, যার কারণে খুব বেশি ভালো লাগে। যাই হোক, আমার বাচ্চা কিন্তু আমাকে তেমন একটা জ্বালায় না, যখন অসুস্থ হয় তখন জ্বালায়। সবাই আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের পরিবারের সবার জন্য দোয়া করি সবসময়। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার পুরো দিনের কাজকর্ম শেষ করে ফেলেছি ঠিক একদম একটার ভিতরে। কারণ আমি প্রতিদিনই টার্গেটে রাখি আমার কাজগুলো আমি শেষ করব একটার ভিতরে। আর আমরা প্রতিদিন কিন্তু ভাত খেয়ে থাকি, যেহেতু এখন ওরা মক্তব থেকে আসতে আসতে প্রায় 2:30 2:45 বেজে যায়, যার কারণে ওদের জন্য একটুখানি লেট হয়ে যায় ভাত খেতে খেতে। না হয় কিন্তু প্রতিদিন দুপুর 2টা বাজে আমরা হচ্ছে ভাত খাওয়ার আমাদের অভ্যাস। তো যাই হোক, আজকে হচ্ছে অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছি, মোটামুটি ধুয়েছি। আজকে আসলে বেশি একটা ধোয়া হয়নি, কারণ আজকে কাপড় চোপড় একটু কম ছিল। আমি প্রতিদিনের কাপড় চোপড় প্রতিদিন ধুইতে চেষ্টা করি, আর আমার ভালো লাগে কাপড় চোপড় প্রতিদিনেরগুলো প্রতিদিন ওয়াশ করতে। তো নিজেকে একটু ফ্রেশ করে নিলাম, সারাদিনের ক্লান্তি সব দূর হয়ে গেছে। এখন তো নিজেরও একটু যত্ন নিতে হবে, যার কারণে নিচে একটু ক্রিম দিলাম, সেই সাথে ঠোঁটে একটুখানি ভ্যাসলিন দিলাম। যদিও আসলে প্রতিদিন আমার ক্রিম বা ভ্যাসলিন এগুলো দেওয়া হয় না, যেদিন ভালো লাগে সেদিন আমি দিয়ে থাকি। তো এদিক দিয়ে হচ্ছে এখন আসলে আমার আয়নাটাতে আমি কিভাবে মোবাইল সেট করব সেটাই জানি না। তো যাই হোক, যেভাবে পেরেছি সেভাবে করে নিয়েছি। ফাইনালি হচ্ছে এখন আমাদের খাবারের পালা। আর আজকের মেনুতে আপনারা দেখেছেন আলুর ভর্তা, ডিম ছিল, সেই সাথে হচ্ছে আলু মানে মসুরের ডাল ছিল।
তো এখন চলে এসেছি আপনাদের সাথে আরও একটি টিপস শেয়ার করি, যেটা হচ্ছে আপনারা চাইলে প্রচণ্ড গরমের ভিতরে যেই কোনো জায়গায় মানে ফ্ল্যাটে যেই কোনো জায়গায় জায়গায় আপনারা এরকম ভেজা একটা কাপড় দিয়ে রাখবেন, একদম চুপচুপে ভেজা না, একদম ভালো করে চিপে তারপর হচ্ছে কাপড়টা দিয়ে রাখবেন। এতে করে পাড়া দিলে আপনার কাছে অন্যরকম একটা শান্তি ফিল হবে এবং কি অনেকটাই স্বস্তি লাগবে, যেটা কিনা আমি প্রায় সময় করে থাকি। তা আমি এটা দেখা গেছে বেসিন এরিয়াতে দিয়ে থাকি বা হচ্ছে মানে আমার যখন যেটাতে প্রয়োজন হয় সেখানে দিয়ে থাকি। তারপর আমি বলবো প্রতিদিন কিন্তু আমি এই জিনিসটা দিই না, আমার কাছে এটা আবার খারাপও লাগে। যাই হোক, এখন আপনাদেরকে আমার পুরো বাসাটা হচ্ছে গোছানোর পরে এক ঝলক দেখিয়ে দিলাম আমার পুরো বাসাটা গোছানো কেমন হয়েছে বা পরিষ্কার পরিপাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। প্রতিটি কাজের পিছনে কিন্তু অনেক বেশি পরিশ্রম থাকে, আর পরিশ্রম কখনো কারোর সাথে বেইমানি করে না, যেটা আমি ফল পেয়েছি। তা আপনারা যত বেশি পরিশ্রম করতে পারবেন ততটাই জীবনে উন্নতি করতে পারবেন। পরিশ্রম করতে করতে দৌড়াতে দৌড়াতে আপনারা ক্লান্ত হয়ে পড়বেন, আবারও উঠে আবারও আপনারা পরিশ্রম করবেন, দেখবেন আপনাদের জীবনে কোনো ধরনের অশান্তি থাকবে না এবং কি মানসিক শান্তিটা আপনারা ফিল করবেন, যেটা আমি করে থাকি। আমার যেদিন বাসায় কাজ থাকে না সেদিন মনে হয় আমি মানসিক রোগী হয়ে যাই। তো যেদিন কিন্তু আমার এই কাজগুলো আমি গুছিয়ে করি সেদিন আমার মনটাও অনেক বেশি ফ্রেশ থাকে। তা আমার আজকের ওভারঅল ভিডিওটি যদি আপনার ভালো লাগে, আবারও বলবো আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই যে দেখতে পাচ্ছেন আমার ঘরের প্রতিটা কোনা কোনা কিন্তু আমার খুব ভালোবাসা জড়ানো আছে, আর খুব ভালোবাসা থেকে আমি হচ্ছে আমার সংসারের কাজগুলো গুছিয়ে করি। আর প্রতিটি কোনায় কোনায় কিন্তু আমি আমার রিয়েল যে গাছগুলো আছে সেগুলো দিয়ে দিয়েছি। আসলে প্রতিটা কোনা কোথায় আর দুই কোনাতে দুটা গাছ দিয়েছি, বেলি ফুল আর হচ্ছে নয়নতারা ফুলটা। তো যাই হোক, ইনশাল্লাহ আবারও আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে অনেকগুলো গাছ আনার চেষ্টা করব। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।